বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হজ যাত্রীর পাক নিবন্ধন দুই হাজার পঁচিশ। আপনার পবিত্র হজযাত্রার প্রথম ধাপ এখান থেকেই শুরু হোক। হজে যেতে ইচ্ছুক সকল দিনী ভাই ও বোনদের জানানো যাচ্ছে যে মতলব দক্ষিণ উপজেলা ডিজিটাল সেন্টারে দুই হাজার পঁচিশ সালে হজ যাত্রার পাক নিবন্ধন কার্যক্রম চলছে। আপনার হজ যাত্রার নিবন্ধন প্রক্রিয়া আমরা সহজ, দ্রুত ও সঠিকভাবে সম্পন্ন করে দিব ইনশাআল্লাহ। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, কমপক্ষে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি। নির্ধারিত পাক নিবন্ধন ফি। আবেদনের স্থান মতলব দক্ষিণ উপজেলা ডিজিটাল সেন্টার। যোগাযোগ zero one eight six seven one four three double six one. আসুন, আমরা আপনার হজের প্রথম ধাপ সম্পন্ন করে সহায়তা করি। হজের নিয়ত করুন, বাকি দায়িত্ব আমাদের উপর ছেড়ে দিন।
لبيك.